তো শুরুতে আজকে আমরা হচ্ছে টু পিস দেখবো, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু ভি কলারের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালেকশন। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, রং কষের তো গ্যারান্টি আছে।
42। জি,
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালেকশন আজকে একটা ভিডিওর ভিতরে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন থাকবে। এটা দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 300 টাকায় টু পিস।
300 টাকা।
যে কোনো এক পিস নিলেও তো পাইকারি।
জি,
আচ্ছা, মানে ভাইদের কাছ থেকে যে কোনো এক পিস নিলেও কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন। ওকে, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে দারুণ একটা কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
আচ্ছা, 300 টাকায় কতগুলো ডিজাইন আছে তোমাদের?
অনেক ডিজাইন আছে,
আচ্ছা, 300 টাকায় অনেক অনেক ডিজাইন কিন্তু আছে। আপনারা যারা নিতে চান চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যারা হোলসেল নিতে চান চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও তারপর প্রোডাক্ট আপনারা নিতে পারেন। ওকে, এটা বিস্কিট কালার, এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে খুবই সুন্দর একদম, এগুলো কিন্তু গার্মেন্টস কটন, রং কষের 100% গ্যারান্টি। এটা তো মাশাআল্লাহ একদম দেখার মতো একটা প্রিন্ট কিন্তু ইয়েলোর ভিতরে, এটা অ্যাশের ভিতরে, এটা কালার তিনটা, এটার তিনটা কালারই দারুণ দেখেন। এটা পেস্ট কালারটা তো দেখে মনেই হবে না যে এটা 300 টাকার টু পিস, এটাও অনলি 300 টাকা। এটা লাস্ট অন ডিজাইন থাকবে, আর এটা হচ্ছে লাস্ট অন কালার টু পিসের। আচ্ছা, এরপরে কিছু আমরা ওয়ান পিস দেখাবো, এগুলো হচ্ছে সবই নায়রা কাটের ভিতরে আছে, অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে মাত্র 199। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন। ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটা চুনি প্রিন্টে আছে, কালার কম্বিনেশন সবগুলোই মাথা নষ্ট। এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা দেখেন ভিউয়ার্স অ্যাশের ভিতরে থাকবে, এটা একটা কালার, প্রাইস 199 টাকা। আচ্ছা, তো লাস্ট অন কিছু ডিজাইন দেখাবে, এগুলো পুরাই মাথা নষ্ট ডিজাইন কিন্তু, এগুলো আপনারা 10 থেকে 15 বছর পর্যন্ত পরতে পারবে, মানে এগুলো 32 থেকে 40 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 199।
199।
আচ্ছা, এগুলোর রং কষের 100% গ্যারান্টি থাকবে। ওকে, এটা দেখেন রেড কালার থাকবে, রেড মেরুন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার, এই কালারটাও কিন্তু নাইস।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।